পয়গাম্বর মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, নবী নূহ আলাইহিস সালাম, তামাম নবীদের উম্মতেরা নবীদের সাথে এমন আচরণ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত ওই জাতিকে ধ্বংস করতে বাধ্য হয়েছিলেন। এক এক নবীকে, এক এক নবীর উম্মতকে এক একভাবে ধ্বংস করেছেন। নূহ আলাইহিস সালামের জাতিকে প্লাবনে, হযরত হুদ আলাইহিস সালামের জাতিকে গরম বাতাস দিয়ে, হযরত ঈসা আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিলেন, লূত আলাইহিস সালামের জাতিকে মাটি চাপা দিয়ে ধ্বংস করে দিলেন, মুসা আলাইহিস সালামের জাতিকে পানিতে ডুবায় ধ্বংস করে দিলেন। সব নবীর উম্মত তারা নবীদের সাথে বেয়াদবি গোস্তাকির কারণে তাদের ধ্বংস আল্লাহর পক্ষ থেকে নেমে এসেছিল। হুদে গরদে মোমেনা খতে কাসিদ, নরম মিশুদ বাদ কাজা মিরসিদ, হর কে বেরো বুদ আজা খত জুমলা রা, পারা পারা মিগশতস্তন্দর হাওয়া, হামচুনি বা দে আজল বা আরেফা, হামচুনি বা দে আজল বা আরেফা, নরম খুশ হাম তু নসিমে গুলসিতা। হুদ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা গরম বাতাস দিয়ে ধ্বংস করে দিলেন। মুসা আলাইহিস সালামের জাতি নবীকে এতভাবে লাঞ্ছনা করেছে, কষ্ট দিয়েছে, আল্লাহ পাক ফেরাউনের জাতিকে ধ্বংস করবেন। ওই ফেরাউনের জাতির মধ্যে একজন লোক ছিল, নাম বাহরুবিয়া। কি নাম? বাহরুবিয়া, যিনি বহুরূপ ধারণ করতে পারত। কিছু কিছু লোক দেখবেন ন্যাংরায় হাঁটতে পারে, ভিক্ষা করার ভান করতে পারে, এরকম বহু ভঙ্গিমা করতে পারে, দেখছেন না? তো বাহরুবিয়া, সে মুসা আলাইহিস সালাম ছিল একটু তুতলা কায়দার। মুসা আলাইহিস সালামকে ব্যঙ্গ করার জন্য মুসা নবীর মতো একটা লাঠি বানাইছে, মুসা নবীর মতো একটা টুপি পরছে, মুসা নবীর মতো দাড়ি রাখছে, মুসা আলাইহিস সালামের মতো জুব্বা বানাইয়া মুসা নবীর সামনে এসে ব্যঙ্গায় তোতলায় তোতলায় কথা কয়। মুসা আলাইহিস সালাম খুব কষ্ট পায়, আল্লাহ, ওর আচরণে বড় কষ্ট পাই, তুমি ওরে ধ্বংস করে দাও। আল্লাহ পাক যখন ফেরাউনের জাতিকে ধ্বংস করে দিলেন পানিতে ডুবাইয়া, সব ধ্বংস হয়ে গেল। এখন মুসা আলাইহিস সালাম কয়, আলহামদুলিল্লাহ, নাফরমানরা সব শেষ, এখন সব ইমানদার, এখন এবাদতে আর কোনো বাধা নাই। কিছুক্ষণ পর দেখে ওই বাহারুবিয়া মুসা আলাইহিস সালামের সামনে যায় আবার দাঁড়াইয়া ব্যঙ্গ করতেছে। সবাইরই তো ধ্বংস করছে, ওইটা আবার বাইচা আইলো কোত্থেকে? পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর নাম্বারে টেলিফোন লাগাই দিলেন, আল্লাহ গো, ফেরাউনের জাতিকে ধ্বংস করে দিলাম, তার জন্য চিরকৃতজ্ঞ, কিন্তু বাহারুবিয়াই তো আমাকে সবচেয়ে বেশি মানসিকভাবে কষ্ট দেয়, আমাকে ব্যঙ্গ করে, আমাকে জ্বালাতন করে, আমার সামনে এসে ব্যঙ্গ করে। আল্লাহ, বাহারুবিয়াকে কেন ধ্বংস করলা না? আমার আল্লাহ ওহী নাজিল করলেন, এরে মুসা, বাহারুবিয়া ফেরাউনের জাতির সঙ্গে ধ্বংস করতেছিলাম, কিন্তু তাকায় দেখি বাহারুবিয়ার মুখে তোমার মতো কিছু দাড়ি। তাকায়া দেখি রে মুসা, বাহারুবিয়ার হাতে তোমার মতো লাঠি। ও মুসা, তার মাথায় তোমার মতো একটা টুপি। ও মুসা, বাহারুবিয়াকে আমি ধ্বংস করে দিলে তোমার সুন্নত লাঠির অপমান হবে, টুপির অপমান হবে, দাড়ির অপমান হবে। তোমার সুন্নতগুলার শানের দিকে তাকাইয়া আমি বাহারুবিয়াকে ধ্বংস করলাম না, আমি বাহারুবিয়াকে ওই ফেরাউনের গজব থেকে আমি আল্লাহ তাকে রক্ষা করে দিলাম। এখন আপনারা বলেন, বাহারুবিয়া দাড়ি, টুপি, লাঠি, পয়গাম্বরের সুন্নতগুলা ধরছে, এগুলা কি মোহাব্বতে না বিদ্বেষ কইরা? বিদ্বেষ করে নবীকে ব্যঙ্গ করার জন্য। আমরা দাড়ি রেখেছি, টুপি পরেছি, জুব্বা পরেছি, ব্যঙ্গ করার জন্য না মোহাব্বতে? কি ঠিক আছে তো? যদি বাহারুবিয়া ব্যঙ্গ করার জন্যে দাড়ি টুপিতে যদি খোদাই গজব, ফেরাউনের গজব থেকে আমার আল্লাহ হেফাজত করে দেয়, আমরা আশা করতে পারি, আমরা এই ভরসা করতে পারি, আল্লাহ রসুলের সুন্নতের দ্বারা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে পুলসিরাতের পোল সহজ করে দিবেন। জোরে বলেন ঠিক কিনা?